আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shirin Akter কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আর রান্নাবান্না দেখাচ্ছি না, আজ আমি আপনাদের সামনে একটা বিড়ালের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটা লাইক করে দিয়েন, একটা সাবস্ক্রাইব করেন। এই বিড়ালটিকে গোসল করাচ্ছি। এই বিড়ালটিকে আমি গত 12 দিন আগে আমি ওকে রাস্তায় কুড়িয়ে পেয়েছি। আহত অবস্থায় ও পড়ে আছিল। আমার ওকে দেখে খুব দয়া হলো। আমি ওকে নিয়ে চলে এলাম বাসাতে। এনে দেখি যে ওর বুকে একটা বড় ক্ষত। আমার মনে হলো যে অনেক উঁচু থেকে পড়ে, একটা ধারালো জিনিসের উপর পড়ে হয়তো এই ক্ষতটা হয়েছে। আমি ওকে ড্রেসিং করে মলম লাগিয়ে ক্ষতটা ভালো হয়ে গেছে, শুকিয়ে গেছে। নারকেল তেলের সাথে একটা কালো জিরা দিয়ে ওষুধ বানিয়ে আমি ওকে মলমের মতো একটা তৈরি করে আমি ওকে লাগিয়ে ভালো করে ফেলছি ক্ষতটা। আজ 12 দিন পর আমি তাকে গোসল করাচ্ছি। খুব সুন্দর করে ডোলে শ্যাম্পু দিয়ে, কি যে ময়লা গায়ের থেকে বের হয়েছে। তারপর আমি ওকে রোদের সূর্যের তাপে 15 মিনিট ওকে শুকাইলাম ভালো করে। এখন কত সুন্দর ফরফরা লাগছে, কি সুন্দর দেখতে লাগছে চোখ দুটো। বিড়ালটাকে দেখে খুবই মায়া হইল আর আমার পোষা হয়ে গেল। আমি যেখানে যেখানে যাই বিড়ালটা সেখানেই যায়, আমার সাথে সবসময় থাকে। আর ওর নাম আমি বিলু রেখেছি। আর আমাকে ছাড়া ও থাকেই না। আমি যেখানে যাই সেখানেই ও চলে আসে, আমার কোলের উপর লাফিয়ে আসে, আমার খাটের উপর ঘুমায়, আমার কোলের কাছে এসে ঘুমায়, যেন আমার সাথে ওর একটা আত্মার বন্ধন হয়ে গেছে, মিলন হয়ে গেছে।